শনিবার কখন লাগছে অম্বুবাচী জানুন শুরু এবং সমাপ্তির দিনক্ষণ। অম্বুবাচী এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলে সম্বোধন করা হয়, এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। অম্বুবাচী হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব। এটি বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবাচী অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও পরিচিতি লাভ করেছে। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলে হয়ে থাকে, এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন মা ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারী কেবল সন্তান ধারণে সক্ষম হন, তাই অম্বুবাচীর পর ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচী 2024-এর দিনঘন্টি। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছর অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় রাত 6টা 31 মিনিট 15 সেকেন্ডে এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় রাত 1টা বেজে 36 সেকেন্ডে সমাপ্তি হবে। কামাক্ষা মন্দিরে অম্বুবাচী খুবই প্রসিদ্ধ এবং এর খুবই মাহাত্ম্য রয়েছে। সতীপীঠের অন্যতম অসমের কামাক্ষা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল, তাই তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাক্ষা মন্দিরে বিশেষ ধরনের উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তরা ভিড় জমান। অম্বুবাচীর আচার প্রচারগুলি কি? অম্বুবাচীর সঙ্গে জড়িত রয়েছে বহু ধরনের আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করে থাকেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। এইভাবে মনে করা হয় পৃথিবীর সময়কাল অশুচি থাকেন, সেই জন্য এই সময় 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি, পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না, বিভিন্ন ফলমূল খেয়েই তারা দিন কাটান। এখন বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষ ব্রত পালন করে থাকেন। 3 দিন পরে জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। কিন্তু শুধু কামাক্ষা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর এবং মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। কিন্তু এখন এই আধুনিক যুগে আস্তে আস্তে প্রায় এগুলো আর দেখা যাচ্ছে না, অর্থাৎ বাদ পড়ে যাচ্ছে। সকল আজকে জানলেন অম্বুবাচী সম্পর্কে এবং এর দিনক্ষণ। সকলে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।